দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও, জবাব তোমাকে দিতে হবে, জবাব তোমাকে দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
এই জবাবের দাবিতে বিজেপি চলছে, চলবে। ওরে অপদার্থ পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক্কার।
তাদের বিরুদ্ধে তাদের অপরাধের যাতে বিচার হয় সেই দাবিতে ভারতীয় জনতা পার্টি আজকে হুগলি কারবালা মোড়ে যে
পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে হারিকের মানুষ রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে হারিকের মানুষ রাস্তায় লড়ছে।
বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষ এক হোক। বন্দে মাতরম।
মা বোনেরা বাচ্চা থেকে বুড়ি, মানে পাঁচ বছর থেকে আশি বছরের সমস্ত মহিলারা, মেয়েরা আজ অসুরক্ষিত। কারণ আপনারা দেখেছেন কয়েকদিন আগে
জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। কলকাতা ধর্ষণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
দর্শন কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারী দর্শন কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাবের দাবিতে বিজেপি।
আমরা আজকে রাস্তা অবরোধ করেছি, তারা তারা না করে আমাদের কষ্ট জন্য আমরা খুব দুঃখিত। আমরা রাস্তা অবরোধ করেছি, আমরা নারী
দিকে দিকে নারী দর্শন কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে হারিকের মানুষ রাস্তায় লড়ছে, লড়বে।
কন্ডিশন, মা বোনেদের বাইরে বেরোনো দুষ্কর হয়ে যাচ্ছে। এবং বলাগড়ের যে বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয় আছে, সেই মহাবিদ্যালয় বহিরাগতরা যারা জীবনে বলাগড় কলেজে এই বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয়ের স্টুডেন্ট নয়, তারা ঢুকছে। এর দায় কে নেবে? বলাগড় প্রশাসনকে আমরা জানাতে চাই, যদি কোনো আমাদের হিন্দু মা বোনেদের গায়ে এই বলাগড় বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয়ে কোনো রকম কোনো অঘটন ঘটে, সম্পূর্ণ দায় দায়িত্ব থাকবে বলাগড়ের প্রশাসন।
আজকে আমাদের মা বোনেরা সুরক্ষিত নয়। লক্ষ্মী ভান্ডার নিয়েও আমাদের মা বোনেরা দিনের পর দিন এইভাবে ধর্ষিত হবে, আর আমরা ঘরে চুপ করে বসে থাকবো, সেটা হতে পারে না। আজকে ভারতীয় জনতা পার্টি সেই জন্য পথ অবরোধ করেছে। আগামী দিনে যদি কসবা বিচার না পায়, এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং পুরো রাজ্য আমরা স্তব্ধ করে দেবো।
এর আগে আপনারা দেখেছেন আরজি করে কি ধরনের ঘটনা ঘটেছে। সুতরাং এর থেকে পুলিশ প্রশাসন এবং রাজ্যের পুলিশ মন্ত্রী কোনো রকম শিক্ষা নেয়নি। আবার আমরা কসবা কাণ্ডে তার পুনরাবৃত্তি দেখলাম এবং এই ঘটনার পেছনে আমরা সক্রিয়ভাবে টিএমসিপি নেতাদের, ছাত্র নেতাদের যুক্ত থাকতে দেখলাম। সুতরাং আমরা মনে করি অনুব্রত মণ্ডল, যিনি পুলিশকে কুরুচিকর ভাষায় আক্রমণ করে, পুলিশের মা বোনদেরকে শুরু করে সকলকে গালিমন্দ করে, তারপরেও যখন পুলিশ এদের প্রতি কোনো রকম ব্যবস্থা না নেয়, তখন এই ধরনের কসবা কাণ্ডের মতো ঘটনা ঘটে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা চাই যারা এই কাণ্ডে দোষী তাদের প্রত্যেককে ফাঁসি দেওয়া হোক এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, কারণ ওনার নেতৃত্বে রাজ্যের মহিলা সমাজ সুরক্ষিত নয়, যার কারণে আজকে আমরা বিক্ষোভে নেমেছি।